স্কিন জিন। আচ্ছা, অফিসের আঙ্কেল একটা দায়িত্ব দিছে, অফিসের আঙ্কেল একটা দায়িত্ব দিছে স্কিন জিন সিরাপ, যেটা হচ্ছে নেপচুন ল্যাবরেটরিজের, কোথাও পাওয়া যাচ্ছে না। তাই আঙ্কেল বলল যে আমাকে একটু খিলগাঁও এলাকায় দেখতে, তাই আমি দেখতেছি, দেখি কোথাও পাই কি না। আসসালামু আলাইকুম ভাই, স্কিন জিন সিরাপটা আছে? এখানেও নাই, লাস্ট ফার্মাতে দেখলাম নাই, আর কই দেখমু। আচ্ছা, লাস্ট ফার্মাতে গেলাম নাই, তারপরে আরো একটা ফার্মেসিতে গেলাম সেখানেও নাই। দেখি আর কোথায় কোথায় খুঁজলে পাওয়া যেতে পারে। আমি সব জায়গায় খুঁজবো, দেখি। স্কিন জিন সিরাপ, নেপচুন ল্যাবরেটরিজ, এই দোকানেও দেখি আছে কিনা। এই ভাইয়া, এই ভাই,
বা তিন পাতা ছিল, এক পাতা বা তিন, না না তিন পাতা আনছিলাম আমার লেখা, এক পাতা
ভাই স্কিন জিন সিরাপটা আছে?
কি সিরাপ ভাই?
স্কিন জিন
না
অ্যালার্জির সিরাপ?
অ্যালার্জিস হবে, অ্যালার্জি।
না না, খিলগাঁও এলাকার ফার্মেসিগুলোতে খোঁজ করতেছি, দেখি কোথাও পাওয়া যায়। কোথাও না কোথাও তো পাওয়া যেতেও পারে। আন্দাজে তো আসলে বোঝা যায় না কোথায় পাবো কোথায় পাবো না, তাই খুঁজতেছি, দেখি কোথায় পাই। আর না পেলে কি করব, আঙ্কেল একটা দায়িত্ব দিল, দায়িত্বটা যদি পালন করতে না পারি। ও গুড়ি গুড়ি বৃষ্টি যেন হাতের উপরে যখন এসে পড়তেছে, আবার আমার যেহেতু ভাইজর খোলা, ভাইজর ওপেন থাকায় কিছুটা ভাইজরের ফাঁকা দিয়ে মুখেও এসে লাগতেছে, আর মুখে যখন এসে লাগতেছে মানে মোটামুটি সুরসুরি লাগে, এরকম একটা ফিল হচ্ছে। তবে বাইকটা যদি একটু জোরে টান দেই তাহলে মনে হয় কি সুই দিয়ে কেউ খোঁচাচ্ছে, এরকম ফিল হয়। খুবই ইন্টারেস্টিং। যারা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে bike ride করছেন তারা এটা ভালো বুঝতে পারবেন। ভাইয়া টান দেন, না হলে যান। দাঁড়ায় আছে, বোকা মানুষ নাকি বুঝি না। উনি হয় সামনে যাবে, না হলে ডানে বামে একদিকে তো যাবে, যায় না, মাঝ রাস্তার মুখে দাঁড়ায় কি যেন খুঁজতেছে।
যেটা বলছিলাম ভিজা রাস্তার ব্যাপারে, এই যে বৃষ্টি হওয়াতে রাস্তাগুলো যখন ভিজে থাকে তখন কিন্তু রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে থাকে। আপনি যখনই ব্রেক করবেন, সামনে পিছনের ব্রেকটা একসাথে করবেন এবং অবশ্যই ইঞ্জিন ব্রেক করবেন। ইঞ্জিন ব্রেকটা কি জানেন আপনারা? আচ্ছা, ইঞ্জিন ব্রেকটা যেভাবে করতে হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন তারা অবশ্যই ইঞ্জিন ব্রেক করবেন, তারা জানেন না তারা জেনে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিন ব্রেকটা হচ্ছে, আমরা যখন সাধারণত নর্মালি ব্রেক করি, ক্লাচ চেপে এই যে ক্লাচটা ধরে তারপরে ব্রেকটা চাপি, তাই না? কিন্তু ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রটা হচ্ছে আপনাকে ব্রেক ধরতে হবে যেভাবে, এরপরে ক্লাচ, মানে ব্রেক আগে ধরবেন, গাড়ি স্লো হয়ে গেলে তখন ক্লাচ ধরবেন, আগে ক্লাচ ধরে পরে ব্রেক করবেন না। এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেক। এভাবে ব্রেক করলে কি হয়, আপনার স্কিড করবে না গাড়ি, কোনোভাবে স্কিড করবে না যদি আপনারা ইঞ্জিন ব্রেক করেন। আচ্ছা, রাস্তাগুলো অনেক কাদা কাদা হয়ে আছে। ইস, কাদা রাস্তা আমার খুবই বাজে লাগে, আর বিশেষ করে ঢাকা শহরগুলোতে আর বৃষ্টি হলে মানে পানি নামার তো কোনো জায়গা খুব একটা নাই, যার কারণে পানিটা দীর্ঘ সময় জমে থাকে এবং নোংরা হয়ে যায়, রাস্তাঘাট নোংরা হয়ে যায়। সেগুলো সবার জন্য খুবই বিপজ্জনক। এই তো একটু বৃষ্টি হলেই রাস্তাঘাট অবস্থা খুব বাজে হয়ে যায়, বিভিন্ন জায়গায় জায়গায় পানি জমে থাকে। আসলে শহর বা নগর পরিকল্পনা ব্যবস্থাটা ঠিকঠাক, নগর পরিকল্পনা ব্যবস্থা যেটা, সেটা ঠিকঠাকভাবে হয়তোবা সিস্টেমেটিকলি কাজ করেনি, কাজ করলে এরকম হওয়ার কথা ছিল না। যাই হোক, সেটা নগর ব্যবস্থাপনায় যারা আছেন তাদের ব্যর্থতাই আমি বলবো, এটা তাদের সার্থকতা না।